इस्लाम को मिटाना कभी मुमकिन तो नहीं है। जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, इस्लाम का परचम न झुका है न झुकेगा। যুগে যুগে ইসলামের সাথে রাষ্ট্র শক্তির প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয় হয়েছে। নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয় হয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিজয় দান করেছেন। ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি উলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম বাংলাদেশ, এই হেফাজতে ইসলাম বাংলাদেশের সাথে ইসলাম নিয়ে ফেসিবাদ আওয়ামী সরকার শেখ হাসিনার নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। অবশেষে আল্লাহ তাআলা আমাদেরকেই বিজয় দান করেছে। পিয়ারে হাজরিন, আমরা বলতাম আপনার পুলিশ লীগ, র্যাব লীগ, এইভাবে আরো যত বাহিনী আছে, বাহিনী বাদ দিয়ে আওয়ামী লীগের যাদেরকে সোনার ছেলে বলেন, হেলমেট লীগ বানিয়েছেন, চাঁদাবাজ, মাস্তান, সন্ত্রাস বানিয়েছেন। বলেছিলাম প্রশাসন ছাড়া মাঠে আসেন, আসেন নাই। কিন্তু আজকে যখন প্রশাসন আপনাদের পাশ থেকে সরে গেছে, একটা আওয়ামী লীগের বাচ্চাও বাংলাদেশে নাই, সবগুলো পালাইতে বাধ্য হয়েছে। সুতরাং আজকে আমাদের এটাই হতে হবে, এই বাংলায় ইসলামের উপর এই শেখ হাসিনার নেতৃত্বে ইসলামের উপর যে অত্যাচার হয়েছে, আলেমদের উপর যে নির্যাতন হয়েছে, আমরা জয় বাংলা স্লোগান শুনতে চাই না। বাংলা স্লোগান হবে আল্লাহু আকবারের স্লোগান। হেফাজতে ইসলাম বাংলাদেশ তাওহীদের একত্ববাদ নিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। জেল, জুলুম, নির্যাতন, শাহাদাত বহুত পরীক্ষা হয়েছে, সামনেও পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। মুরব্বীরা আদেশ করবেন, আমরা সবাই একত্রে ময়দানে ঝাঁপিয়ে পড়ব, আওয়ামী লীগের উত্থান আর হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম।